আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তী সময়ে যারা দেখবেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বাংলাদেশের দীপু বলে একটা ছেলেকে হত্যা করা হয়েছে হত্যা বলতে মানে আগুন দিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে উল্টো করে গাছে বা ল্যাম্প পোস্টে বেঁধে সর্বপ্রথম যারা এ কাজের সঙ্গে জড়িত বা যারা পরিকল্পিতভাবে কাজগুলি করেছে তাদেরকে অবশ্যই নিন্দা জানাচ্ছি ধিৎকার জানাচ্ছি যে এটা কখনই কোনো মানুষের পক্ষে এ কাজ করা সম্ভব নয় যারা করেছে তারা মানুষের মধ্যে পড়ে না সব থেকে বড় কথা হচ্ছে যে এইটাকে নিয়ে অনেক ভাই অনেক রকমের ভিডিও তৈরি করছেন অনেক হিন্দু ভাইয়েরাও ভিডিও তৈরি করছেন এবং মুসলিমদের ব্যাপারে অকথ্য ভাষা ব্যবহার করছেন আমি ধর্মীয় কোনো রকমের বিভাজন সৃষ্টি করার জন্য ভিডিওটা করছি না আপনি শেষ পর্যন্ত শুনুন তাহলে বুঝতে পারবেন আসলে আমাদের সব থেকে বড় কথা একটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো ধর্মকে জানতে গেলে সেই ধর্মের কোনো একজন ব্যক্তিকে দেখে সেই ধর্মটা জানা সম্ভব নয় আপনি যদি ইসলাম সম্পর্কে জানেন বা জানতে চান তাহলে ইসলামের কোনো একজন ব্যক্তি বা ইসলাম ধর্মাবলম্বী কোনো একজন ব্যক্তির খারাপ কাজের দিকে তাকিয়ে আপনি টোটাল ইসলাম জীবন ব্যবস্থাকে বা ইসলাম ধর্মটাকে আপনি খারাপ বলবেন এটা আপনার রাইট নেই আপনি যদি ইসলামটাকে ভালোভাবে জানেন তাহলে ইসলাম কোনো ব্যক্তিকে দিয়ে আপনি ভালো মন্দ বুঝতে পারবেন না সহজে ইসলামের ধর্মীয় যে গ্রন্থ আছে আল কোরআন এবং ইসলাম ধর্মের যিনি নবী ছিলেন মোহাম্মদ সাল্লাহ আলী ওনার জীবনী পড়ে এবং ওনার বাণী তথা হাদিস পড়ে আপনাকে জানতে হবে যে ইসলামটা আসলে কেমন ঠিক অনুরূপভাবে আমরা কোনো হিন্দু ভাইয়ের চরিত্র তার ব্যবহার খারাপ দেখে আমরা কোনো হিন্দু ভাইদেরকে খারাপ বলতে যাব না আসলে হিন্দু ধর্মটা বা সনাতনী ধর্মটার ব্যাপারে জানতে গেলে বা ওনাদের জীবন ব্যবস্থা সম্পর্কে জানতে গেলে আমাকে রাজা রামমোহন রায় তারপরে স্বামী বিবেকানন্দ বা তারপরে আপনার ওনাদের ধর্মীয় যে সমস্ত গ্রন্থগুলি আছে সেইগুলি পড়ার মাধ্যমে আমাকে জানতে হবে যে আদেও হিন্দুরা কেমন একজন হিন্দু ভাই অপরাধ করলো বলে টোটাল হিন্দু জাতিটাই খারাপ এটা নয় কোনো নির্দিষ্ট কোনো মুসলিম ছেলে একটা অপরাধ করলো বলে ইসলাম ধর্মটা খারাপ এ কথা নয় এগুলো আসলে জ্ঞানী মানুষরা করে না যাই হোক আমার যেটা বলার ব্যাপার সেটা হচ্ছে এই যে ইসলাম সম্পর্কে যারা এই বাংলাদেশের হত্যাকাণ্ডকে নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করছেন বা বিভিন্ন রকমের মন্তব্য করছেন বা মুসলিমদেরকে বিভিন্ন রকমের আঘাত করছেন কথা বলে আমি তাদেরকে বলবো যে আপনারা পবিত্র আল কোরআনটা পড়ুন এবং হাদিস পড়ুন মোহাম্মদ সাল্লাহ আলী ভাষাল্লামের জীবনী পড়ুন তাহলে বুঝতে পারবেন যে ইসলামে এই রকম হত্যার অনুমোদন আছে কি না আসলে দীপু বলে যে ছেলেটি বাংলাদেশের তাকে মারা হয়েছে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে ছেলেটি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের ব্যাপারে কটুক্তি করেছেন বা কোনো মন্তব্য করেছেন এখন কেউ যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যাপারে মন্তব্য করে তাকে যে এরকম নৃশংসভাবে হত্যা করতে হবে এটা তো ইসলাম বলে না আপনারা জানেন যে আল্লাহ নবী সাল্লাহ আলি ভা সাল্লামকে তায়েফে মারা হয়েছে তায়েফে এমনভাবে মারা হয়েছে যে আল্লাহ নবী শরীরে রক্তাক্ত অবস্থায় তা পাহাড়ে থাকা নিযুক্ত ফেরেস্তারা তারা আল্লাহ সাল্লামকে বলেছিলেন যে আল্লাহ রসুল আপনি একবার অনুমতি দেন তাহলে আমরা দুই দিকের পাহাড়কে চেপে তাদেরকে ধ্বংস করে দিই আল্লাহ নবী সাল্লাম কি প্রতিশোধ নিয়েছিলেন না তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন কোনটা একজন ইহুদি মসজিদে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছচ্ছর করে পেচ্ছাপ করছেন নবী সাল্লাহ আলীবা সাল্লাম ইহুদিকে মেরেছিলেন না ক্ষমা করে দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাহ আলীবা সাল্লামকে অক্ষত্য ভাষায় গালিগালাজ করেছেন কিন্তু সেই ব্যক্তিটাই দেখা গেছে আল্লাহনবী সাল সাল্লামের ব্যবহারের কারণে পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন ওই জন্য আল্লাহ সবহান তালা পবিত্র আল কোরআনে সুরাল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন

অল্লাহ ইহাইবুল মোহসিন নিশ্চয় আল্লাহ এই সৎকর্মশীলদেরকে ভালোবাসেন ঘটনা হচ্ছে এই ইসলাম কখনো প্রতিশোধে বিশ্বাসী নয় ইসলাম সর্বক্ষণ উদারতা ভালোবাসা ন্যায়পরায়ণতা ক্ষমা এতে বিশ্বাসী ইসলাম শুধুমাত্র হাদিস এবং কোরআনের দাওয়াতের মাধ্যমে যে এসেছে তা নয় নিজস্ব নিজস্ব চরিত্র ব্যবহারের কারণেও মানুষ ইসলামের দিকে এসেছে এ কথাই সত্য যেটা আমরা অনেক ঘটনা তারপরে আল্লাহ নবী সাল্লামের অনেক জীবনী থেকে শিক্ষা পেতে পারি ঘটনা হচ্ছে যে যারা দীপু বলে ছেলেটাকে হত্যা করেছে দীপু বলে ছেলেটা এ যদি আমাদের নবী মোহাম্মদ সাহাশাল্লামের ব্যাপারে কোনো কটু কথাও যদি বলে থাকে আর আমি বলছি কটু কথা বললে যে তাকে হত্যা করতে হবে এটা ইসলামের কোনো পদ্ধতিতে নেই কোরআন এবং হাদিস কথা বলে না তারপরেও আমি যদি যুক্তি এবং তর্কের খাতিরে মেনে নিই যে ও হত্যার যোগ্য তাহলে সেটা রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হবে তাকে দেশের আইন শৃঙ্খলা আছে দেশের বিচার ব্যবস্থা আছে রাষ্ট্রীয়ভাবে তাকে সাজা দেওয়া হবে আপনারা তাকে মেরে এই যে ল্যাম্প পোস্টে বেঁধে তাকে যে আগুনে পুড়িয়ে দিলেন এটা কেমন কাজ আমি ধিৎকার জানাই এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন ছি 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 ভাবতে অবাক লাগছে যে মানুষ তাহলে চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট আল্লাহ আকবর ভাবতে অবাক লাগছে আমি নিজে চোখে মোবাইলে দেখলাম যে ছেলেটাকে ল্যাম্পপোস্টে বেঁধে উল্টো দিকে করে নিচে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে মানুষ কত নিষ্ঠুর হলে কাজ করে কত নিষ্ঠুর হলে কাজ করে ভাবতে অবাক লাগছে সত্যি এই কাজ যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার তারা ইসলামটা জানে না ইসলাম এত ছেলে খেলামো নয় আবেগের মাধ্যম দিয়ে একটা ছেলেকে নিঃশংসভাবে হত্যা করা হলো ওই জন্য বারবার বলছি আবেগ দিয়ে কখনো ইসলাম চলবে না ইসলামটাকে জানতে গেলে ধর্মীয় গ্রন্থগুলি পড়তে হবে হিন্দু মুসলিম যারাই আবেগ দিয়ে ইসলামটাকে দেখেন আবেগ দিয়ে দেখবেন না ধর্মীয় গ্রন্থ দিয়ে একটা ধর্মকে যাচাই করতে হবে যারা এ কাজ করেছে অবশ্যই তারা এতই বড় অপরাধী জানি না আল্লাহ সবান আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন কোনো মানুষকে ন্যায় বা অন্যায়ভাবে আগুন দিয়ে সাজা দেওয়া পানিতে ডুবিয়ে সাজা দেওয়া এই রাইট আপনার নেই এটা একমাত্র আল্লাহ পারেন মানুষকে নয় একটা গরু ছাগল পর্যন্ত আপনি আগুন দিয়ে সাজা দিতে পারেন না কখনোই পারেন না আপনি একটা রাস্তার পিপিলিকাকে পর্যন্ত আগুন দিয়ে হত্যা মানে মারতে পারেন না ওই জন্য বলবো যে এই সমস্ত অপকর্মের কারণে আজকে টোটাল ইসলাম মানে মা ইসলাম সম্পর্কে মানুষের কাছে একটা খারাপ বার্তা যাচ্ছে তবে সত্যি এই ব্যাপারগুলো খুব মানে দরকার ভেবে দেখা মানে খুবই খারাপ লাগছে ব্যাপারটা দেখে মোবাইলে যাই হোক আমি আমার মতো করে যেটা ভেবেছি ওটা আপনাদেরকে শেয়ার করলাম السلام علیکم ورحمۃ اللہ